আসসালামু আলাইকুম গাইস, মাত্র দুই মিনিটে আপনারা এরকম ভিডিও বানাতে পারবেন। সবার প্রথমে ক্রোমে ঢুকবেন, তাহলে সার্চ করবেন এক্সভার্স এআই। প্রথম ওয়েবসাইটটিতে ঢুকে যাবেন, কিছুক্ষণ অপেক্ষা করবেন। এরপর টেমপ্লেটে ক্লিক করবেন। এখানে ক্লিক করবেন। আপনি যে ছবিটি দিতে চান সেটা সিলেক্ট করে নেবেন। এরপর ক্রিয়েটে ক্লিক করবেন। যে ভিডিওটি হয়ে গেল। ভিডিওটি দেখে নেবেন। তারপর ডাউনলোড অপশানে ক্লিক করবেন। আপনার ফাইলটি সিলেক্ট করে নেবেন। আপনার ভিডিওটি আপনার ফাইলে সেভ হয়ে যাবে। ভিডিওটি দেখে নেবেন। এই ওয়াটারমার্ক রিমুভ করার জন্য আপনি ইনশটে যাবেন। এরপর আপনার ভিডিওটি সিলেক্ট করবেন। এখানে ক্লিক করবেন, এটি বাড়িয়ে দিবেন। আপনার ওয়াটারমার্কটি রিমুভ হয়ে গেছে। এরপর এক্সপোর্টে ক্লিক করবেন।